নমস্কার বন্ধুগণ, আপনাদের স্বাগত জানাচ্ছি Versatile Gardener চ্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রচুর গমের চাষ, এবং আমি এই মুহূর্তে রয়েছি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার খাতড়া থানার অন্তর্গত ধানাড়া গ্রামে। এটি আমার নিজের গ্রাম। চাষ দেখে এবং আরও বিভিন্ন শস্যক্ষেত্র দেখে আমি এই ভিডিওটি এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত করছি। এই যে গমের যে প্রজাতিটি রয়েছে সেই সম্পর্কে তো আপনাদের বলবোই, কিন্তু তার পূর্বে দেখুন কি সুন্দর গমের শীষ এবং তার এক একটা ঝাড়ে কত পরিমাণ কাঠি রয়েছে।
35-40।
প্রায় 35 থেকে 40টি করে এক একটি ঝাড়ে কাঠি রয়েছে। পরে আপনাদের আমি দেখাবো। তো এই যে গমের চাষ করেছেন কয়েকজন প্রগতিশীল চাষি, আজ তাদের সঙ্গে আপনাদের পরিচয় করাবো। সঙ্গে সঙ্গে এই যে গমের বীজ যারা সরবরাহ করেছেন সেই সংস্থার প্রতিনিধি তিনিও আজ উপস্থিত আছেন, তার সঙ্গেও আপনাদের পরিচয় করাবো। আর আপনারা যদি আগামী দিনে এই ধরনের বিশেষ প্রজাতির গমের চাষ করতে চান, কিভাবে এর বীজ পাবেন সেই সম্পর্কেও আপনাদের জানাবো। তো আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি। Versatile Gardener চ্যানেলটি শুধুমাত্র এই নয় যে আমরা ছাদ বাগানের ভিডিও দেখাই বা তার সঙ্গে সঙ্গে নার্সারি ভিজিট, তার সঙ্গে সঙ্গে আমরা আজকে যে কৃষক, আমাদের দেশের অন্নদাতা, তারা কিভাবে মেহনত করে কি ধরনের ফসল ফলাচ্ছেন, সেই সোনার ফসল, সেটা দেখানোর জন্যই আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুগণ, এই যে আমরা আমাদের সাথে পেয়েছি দুজন প্রগতিশীল চাষি যারা এই বিস্তীর্ণ জমিতে গমের চাষ করেছেন, আর তার সঙ্গে সঙ্গে আমরা পেয়ে গেছি এই গমের বীজ সরবরাহকারী সংস্থার প্রতিনিধিকে। তাদের সঙ্গে আপনাদের পরিচয় করাবো এবং কিভাবে তারা এত সুন্দর গমের চাষ করলেন, কি বীজ ব্যবহার করেছেন, এখানে কি পরিমাণ সার ব্যবহার করেছেন বিঘাপতি, সমস্ত বিষয় বিস্তারিতভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপিত করব। তো আমাদের সঙ্গে উপস্থিত আছেন মণিশঙ্কর পাত্র, আমারই দাদা এবং দীর্ঘদিনের একজন চাষি, বিভিন্ন ধরনের চাষের সঙ্গে তিনি যুক্ত। আজ তার মুখ থেকে শুনে নেব। এই যে দাদা, এই যে চাষটা হয়েছে গমের চাষ, এটা কি কোম্পানির এটা বীজ?
এটা শিকড় কোম্পানির, জাতিটার নাম হচ্ছে, প্রজাতির নাম হচ্ছে 459।
আচ্ছা আচ্ছা। আর এটা চাষ করতে গেলে প্রথম কথা যে কতটা বীজ লাগে বিঘেতে? 12 কেজি প্রতি বিঘেতে
এটা বিঘাতে, প্রতি বিঘাতে 10 থেকে 12 কেজি লাগে এবং লাইন দিয়ে এটা বোনা হয়।
লাইন দিয়ে বুনতে হয়। তাহলে বিশেষ চাষ পদ্ধতি লাইন দিয়ে এটা বুনতে হয়।
হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে এতে জমিতে কি পরিমাণ সারের ব্যবস্থাপনা?
জমিতে প্রথমে চাষ দেওয়ার পরে জমিতে বিঘা প্রতি 20 কেজি করে 10-26 সার দেওয়া হয়েছে। তার আগে কিন্তু 10 সাল আগে থেকে জৈব সার, গোবর ট্রাক্টর বিঘা প্রতি 1 ট্রাক্টর করে দেওয়া হয়েছে।
14, 25, 14।
এবং এটা বোনার পরে কি হয়, বোনার পরে এটা চাপানের সময় 20 কেজি বিঘায় 20 কেজি করে চাপান সার দেওয়া হয়েছে। তাছাড়া অন্যান্য ভিটামিনও দেওয়া হয়েছে,
আচ্ছা, বিভিন্ন ধরনের যে সমস্ত অনুখাদ্যগুলো সেগুলো দেওয়া হয়েছে, স্প্রে করা হয়েছে।
অনুখাদ্য সেগুলো দেওয়া হয়েছে, স্প্রে করা হয়েছে, মাজরা প্রতিরোধ করার জন্য মাজরা ওষুধ দেওয়া হয়েছে।
কীটনাশক
আচ্ছা, এটা বয়স কতদিন হলো গমটা?
এটা মোটামুটি আমাদের ডিসেম্বর 15 তারিখের মধ্যে বোনা হয়েছে। এটা আজ থেকে প্রায় 2 মাস 2.5 মাসের মতো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
Early variety.
এটা আর্লি ভ্যারাইটি।
Early variety.
আর কতদিনের মধ্যে এটা পেকে এটা রেডি হবে?
105 থেকে 110 দিনের মধ্যে ম্যাচুরিটি হয় এই শিকড় সিডের 459 গম।
আবহাওয়ার সাথে আবার
আচ্ছা, আবহাওয়ার সাথে অনেকটা নির্ভর করে।
অনেক নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, আর এতে এমনিতে সাদা শীষের কোনো সমস্যা আছে নাকি?
সাথে এরকম কিছু মাজরা দেখতে পাওয়া যায় না, কিন্তু মাজরা প্রতিশোধ দেওয়া হয়েছে এতে।
মাজরা যেটা আক্রমণ।
হ্যাঁ, মাজরা দু একটা হয়তো দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায়, কিন্তু সেটা ধরার মধ্যে কিছু আসেনি, গুনতির মধ্যে আসেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা রোগ প্রতিরোধ সক্ষম ক্ষমতা আছে।
রোগ ক্ষমতা আছে, ক্ষমতা আছে।
তো বন্ধুগণ, এই যে নির্দিষ্ট যে প্রজাতিটি শিখর কোম্পানির, এটি কিন্তু একটি বিশেষ প্রজাতি যার রোগ প্রতিরোধ ক্ষমতাও রয়েছে। এরপর আমরা জেনে নেব এই যে কোম্পানির প্রতিনিধি আছেন।
নমস্কার, নাম হচ্ছে তাপস পাল, শিকড় সিডের প্রতিনিধি আমি। আজকে শিকড় সিডের কোম্পানির অবস্থান হচ্ছে হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, নাচারাম। এটা সম্পূর্ণ বিডার দিয়ে এই আমাদের শিকড় সিডের 459 গম তৈরি করে চাষির হাতে প্রদান করা হয়। ভালো জাত, ভালো বীজ আমাদের কোম্পানির মেন হচ্ছে লক্ষ্য ভীষণ, যেটা ভালো বীজ প্রদান করা। তো সেই আমি একদম আমাদের নিয়ার ফার্মারকে পেয়েছি, এই আমাদের 459 গম ওনার হাতে তুলে দিতে পেরেছি। তো বর্তমানে যেটা গাছের বয়স মোটামুটি 70 থেকে 80 দিন হয়েছে, আর গমের ম্যাচুরিটি ডিউরেশন হচ্ছে 105 থেকে 110 দিন। তো বর্তমানে গাছের যে কন্ডিশন দেখতে পাচ্ছি, একদম ইউনিফর্ম প্ল্যান্ট হাইটা রয়েছে। গাছের গোড়ার থেকে ডগা পর্যন্ত পুরো সবুজ আভা রয়েছে। এমনকি গমের পেনিকেল যেটা শুটি খুব দীর্ঘায়িত আছে। আগামী দিনে শিকড় সিডের 459 বাদ দিয়েও আরও ভালো জাতি, ভালো ভ্যারাইটি, ভালো প্রজাতি গম নয় শুধু, ধান থেকে শুরু করে ভুট্টা থেকে শুরু করে সমস্ত রকমের কৃষককে প্রদান করা হবে এই শিকড় সিডের তরফ থেকে বা এলডোরাডো এগ্রিটেক প্রাইভেট লিমিটেড থেকে। তো চাষি যেটা বললেন যে এসআরআই পদ্ধতি বা ড্রাম সিডারে করলে ফলন ভালো হয়, বেটার, একদম বেটার, অয়েল অ্যান্ড গুড। কিন্তু কোনো ফার্মার যদি ছড়িয়েও এই আমাদের 459 গমটা কাল্টিভেশন বা চাষ করেন, এতেও কিন্তু বেটার ফলন আসবে, বেটার পেনিকেল আসবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, গাছ পড়ার সম্ভাবনা নেই, একদম ইউনিফর্ম প্ল্যান্ট হাইট। সেটা আমি একদম জমির মধ্যেই এসে আমি যেটা প্র্যাকটিক্যালি বা ফিজিক্যালি আমরা দেখতে পাচ্ছি সমস্ত চাষিদেরকে নিয়ে, তো সেটাই আমি এখানে তুলে ধরছি আর কি।
আচ্ছা, এখানে একটা বিষয় বলি আমি, এই যে গমের লাইন দিয়ে যেটা ড্রাম সিডার পদ্ধতির দ্বারা, সেটা হলে কি ফলনটা বেশি হবে?
ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই ফলন বেশি আসবে, কিন্তু সমস্ত চাষির এটা সম্ভব হয়ে ওঠে না, কারণ কি অনেকটা জায়গা, অনেকটা টাইম লেগে যাবে।
সম্ভব হয় না। হ্যাঁ হ্যাঁ,
ফলনটা কিন্তু অনেকটাই বেশি আসবে ড্রাম সিডার বা এসআরআই পদ্ধতিতে যদি কেউ করা যায়, যদি কেউ করতে পারেন কোনো ফার্মার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাও শিগগির হবে।
এতএব এটা শুধু গম নয়, এটা আমাদের ধান রয়েছে, ধানও আমাদের বেটার ফলন আছে, যেটা হচ্ছে MTO 7029-এর পাকে সানা, আর আপনার 1010 বা আদার্স কোম্পানি যেটা 110 দিনে, সেটা হচ্ছে আমাদের বসন্ত ধান।
এটা খুব এখানেও চালু হবে।
এটাও যদি কেউ SRI পদ্ধতি বা ড্রাম সিডার করতে পারে, বেটার ফলন আসবে, বেটার ইল্ড আসবে।
আচ্ছা, এটা পেকে যাওয়ার পরে এটা কি সংগ্রহ আপনারাই করে নেবেন বীজটা?
না, এটা দেখুন, কোম্পানিটা হচ্ছে যেহেতু হায়দ্রাবাদের কোম্পানি, এটা হায়দ্রাবাদ, যে আমি বলছি হায়দ্রাবাদের কোম্পানি, কিন্তু এটা যদি কোম্পানি বীজটা নিয়ে নেয়, কিভাবে বীজটা হায়দ্রাবাদের হবে?
হ্যাঁ
তাছাড়া এটা সম্পূর্ণ বিডার দিয়ে এটাকে ক্রসিং করানো হয় বীজটাকে।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গমবাড়ি।
লোকাল বীজ 20 থেকে 22 কিলো লাগে, আমাদের বীজ হচ্ছে 10 থেকে 12 কিলো।
আচ্ছা,
এতএব এটা কখনোই পসিবল নয়, 10 থেকে 12 কিলো কখনোই হবে না। এমনকি যদি বাড়ির বীজ কোনো ফার্মার করে থাকে, আমি কম্পিটিটরকে দেখাবো এখানে, এই যে আমাদের কম্পিটিটর এখানে, এই ভদ্র চাষির কম্পিটিটর এখানে বুঝতে পারা যাবে যে চাষির বাড়ির বীজ সোয়িং করলে কেমন ইল্ড আসে আর কোম্পানির বিডারজাত বীজ সংগ্রহ করলে চাষির কেমন ইল্ড আসে, সেটা সব রকম দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো, আমি দেখাবো। বন্ধুগণ, যারা এইভাবে গম চাষ করতে চান, আমি তাদের অবশ্যই অনুরোধ করব যে বিশেষ কোম্পানির, যেমন আমাদের এই যে তাপস ভাই আছেন, ওনার যে কোম্পানি, সেখান থেকে আপনারা বীজ সংগ্রহ করতে পারেন। এবং কোথায় কোথায় এর আউটলেটগুলো কোথায় কোথায় আছে আমাদের পশ্চিম।
এটা বাঁকুড়া ডিস্ট্রিক্টে রয়েছে, বাঁকুড়া প্রপার বাঁকুড়াতে রয়েছে, পুরুলিয়াতে রয়েছে, বর্ধমানে রয়েছে, সব জায়গা জুড়ে রয়েছে। এছাড়া আমার ফোন নাম্বার হচ্ছে 9434212880। এই নাম্বারে ফোন করে যে কোনো চাষি বা যে কোনো রিটেলার বা যে কোনো পরিবেশক আমার সাথে যোগাযোগ করতে পারে, আমি তুরন্ত ব্যবস্থা করতে পারবো এই শিকড় সিডের যে কোনো প্রোডাক্ট নিয়ে।
আচ্ছা, এরপর আমাদের যে এই যে দুজন দাদা আছেন যারা এই চাষটি করেছেন, তাদের কাছ থেকে জেনে নেব অভিজ্ঞতা কেমন এই চাষ করে, এই গমের চাষ করে। যে আগেও তো করেছেন, দীর্ঘদিন তো করে করে আসছেন।
আমি তো কয়েক বছর থেকে গম চাষ করছি, কিন্তু যা ফলন পেয়েছি তাই সেটা ঠিকই ছিল, কিন্তু বেটার এটা শিকড়ের 459টা।
হ্যাঁ, মানে এটা আর কি দানা বা এই সমস্ত বিষয়গুলো দেখে,
এবার দানা বা গাছের গ্রোথ বা গাছের যে পাশকাঠি হয়, সে পাশকাঠি অনেক বেশি।
পাশকাঠিগুলো দেখে আর কি অনেক বেশি।
একটা একটা গাছে প্রায় 35 থেকে 40-45টা পর্যন্ত পাশকাঠি হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবং সমপরিমাণে শীষগুলো উঠেছে, শীষগুলো খুব মোটা মোটা এবং দানা খুব পুষ্ট হবে আমার মনে হচ্ছে।
আচ্ছা, এই ক্ষেত্রে আমি আমার একটা সাজেশন, অর্থাৎ এই দানাগুলোকে সমান আকারে করার এক্ষেত্রে যেটা করা যেতে পারে, কারণ দীর্ঘদিন আমিও চাষের সঙ্গে যুক্ত বা বিভিন্ন যেভাবে আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন চাষিদের এবং যারা ছাদ বাগানি আছেন তাদের বিভিন্ন পরামর্শ আমি দিয়ে থাকি। এই প্রসঙ্গে আমি বলবো যে কোনো দানা জাতীয় শস্যের দানাকে মোটা করার জন্য এই মুহূর্তে এই গাছে যেটা আমরা প্রয়োগ করতে পারি সেটা হলো calcium nitrate.
মোটা করে
এটা প্রয়োগ করা যাবে 5 থেকে 6 গ্রাম প্রতি লিটার জলে, তার সঙ্গে সঙ্গে 1 গ্রাম করে Boron এবং তার সঙ্গে যে কোনো একটা ভালো সিউইড এক্সট্রাক্ট, সেটা হতে পারে বায়োভিটা এক্স, হতে পারে সাগরিকা সিউইড এক্সট্রাক্ট ইফকো কোম্পানি, এই তিনটাকে একসাথে মিশিয়ে যদি স্প্রে করা হয় এই ডোজে, তাহলে কিন্তু এই প্রতিটি দানার পুষ্ট হবে।
দানাটা পুষ্ট হবে।
তো এইভাবে আপনারাও এই ধরনের চাষ করতে পারেন, অর্থাৎ গমের চাষ, কারণ গমের চাষ এমনিতেই তো আমাদের হারিয়ে যাচ্ছে, কারণ অনেক চাষি আগ্রহী হচ্ছেন না গম চাষ করার।
সেক্ষেত্রে অবশ্যই আজকে গমের ফলনকে বাড়াতে গেলে এই ধরনের উন্নত মানের বীজ এবং তার সঙ্গে সঙ্গে উন্নত চাষ পদ্ধতির প্রয়োজন রয়েছে। এরপর আপনাদের দেখাবো এই যে শিখর কোম্পানির বীজের সঙ্গে আরও যে সমস্ত স্থানীয় যে বীজগুলো আছে সেগুলোর মধ্যে একটু আমি অর্থাৎ পার্থক্যটা একটু আপনাদের দেখিয়ে দিই। অন্য আদার্স কোম্পানি অর্থাৎ লোকাল কোম্পানি, এটাও কিন্তু সারি দিয়ে লাগানো আছে।
এটাও সারি দিয়ে লাগে,
এদের দেখুন মাত্র কয়েকটি পাশকাঠি এবং শীষের আকার দেখুন খুবই ছোট। সুতরাং চাষ করতে গেলে অধিক ফলন পেতে গেলে অবশ্যই উন্নত মানের বীজ, তার সঙ্গে সঙ্গে তার ব্যবস্থাপনা, সার প্রয়োগ থেকে শুরু করে সময় সময় কাজ সেগুলো করলে তবেই আমরা প্রকৃত ফলন পেতে পারি। পাশকাঠি এবং প্রতিটি আপনারা গমের অর্থাৎ যেটা একটু আগেই আমাদের কোম্পানির প্রতিনিধি তাপস ভাই বলছিল, হাইট যেটা সমান মোটামুটি, তাই তো?
হাইট একদম ইউনিফর্ম রয়েছে।
ইউনিফর্ম হাইট রয়েছে। আচ্ছা, এটাতে বিঘেতে কীরকম ফলন হতে পারে?
বিঘেতে এটা মোটামুটি 5 থেকে 5.5 কুইন্টাল আমরা আশা করছি, ঠিক আছে। 6 কুইন্টালও যদি ভালো বেটার হয়, ওয়েদার যদি ক্লাইমেট ঠিকঠাক থাকে, 6 কুইন্টাল ক্রস করবে এই শিকড় সিডের 459।
বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যে সমস্ত কৃষক বন্ধুরা আছেন আপনাদের পরিচিত, তাদের মধ্যে ভিডিওটি একটু শেয়ার করবেন, এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। নমস্কার।
নমস্কার।